মধ্যপ্রাচ্যে শকুনের চোখ, এবার লক্ষ্য ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। গাদ্দাফি সেই ঐতিহাসিক ভাষণ আজ আরও প্রাসঙ্গিক হয়ে উঠছে।
ويصبح مجلس الأمن أداة لتنفيذ قرارات الجمعية.
পরম করুণাময় পরম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। 40 বছর ধরে আমি লড়েছি, মানুষের জন্য লড়েছি, তাদের মাথার উপর ছাদ দিয়েছি, স্কুল দিয়েছি, হাসপাতাল দিয়েছি, ক্ষুধার্তের মুখে খাবার তুলে দিয়েছি, মরুভূমিকে বানিয়েছি শস্য ভরা কৃষিভূমি। আমি লড়েছি রোনাল্ড রেগানের মতো পাশ্চাত্যের কাউবয়দের বিরুদ্ধে, যে আমার শিশু কন্যাকে হত্যা করেছিল, আমাকেই টার্গেট করেছিল, কিন্তু হত্যা করেছিল আমার মেয়ে, আমার বুকের ধন। আমি সাহায্য করেছি আফ্রিকাকে, অর্থ দিয়েছি আফ্রিকান ইউনিয়নের পেছনে, ভাই বোনদের পাশে দাঁড়িয়েছি। আমি এমন এক গণতন্ত্র গড়তে চেয়েছি যেখানে জনগণের কমিটি দেশ চালায়, কাগজের গণতন্ত্র নয়, বাস্তবের গণতন্ত্র।
هي البرلمان العالم، هي الكونغرس العالم، هي المشرع، وهي اللي تقرأ قرارات الملية، وهذه هي الديمقراطية.
কিন্তু কিছু মানুষের লোভ ছিল অসীম। তাদের ঘরের 10টা ঘর, দামি আসবাব, দামি পোশাক, তবুও সন্তুষ্ট ছিল না।
مجلس الأمن يخضع للجمعية العامة ولا يعلو عليها أبدا، ومن كره له على عليها الإعلان.
তারা স্বপ্ন দেখেছিল পশ্চিমা গণতন্ত্রের, বুঝতে পারেনি এটি এমন এক ব্যবস্থা যেখানে সবচেয়ে বড় কুকুরটাই বাকি সবাইকে খেয়ে ফেলে। তারা জানত না ameraca য় না আছে ফ্রি চিকিৎসা, না আছে ফ্রি বাসস্থান, না আছে ফ্রি শিক্ষা, আর ওষুধ কিনতেও মানুষকে লাইনে দাঁড়াতে হয়। এই বাস্তবতা না বুঝেই তারা আমাদের ওপর চাপিয়ে দিতে চেয়েছে সেই ব্যবস্থা। আমি গড়েছিলাম এমন একটি সমাজ যেখানে মানুষ স্বাধীনভাবে বাঁচতে পারত। আমি ছিলাম জামাল আবদেল নাসেরের স্বপ্নের ধারক, সালাহুদ্দিন আইয়ুবের আদর্শের অনুসারী। আমি লড়েছি সাম্রাজ্যবাদের বিরুদ্ধে, আমি লড়েছি কর্পোরেট লালসার বিরুদ্ধে যারা শুধু লুটে খেতে জানে। আজ আমায় আক্রমণ করছে বিশ্বের সবচেয়ে বড় সামরিক জোট নেটো। ওবামা চায় আমাকে হত্যা করতে, আমার দেশের স্বাধীনতা কেড়ে নিতে, আমার জনগণকে পাশ্চাত্যের দাসে পরিণত করতে। আমি জানি তারা আমার মৃত্যু চায়, কিন্তু আমি বলি, হে আল্লাহ, যদি আমার মৃত্যুই হয় আমার দেশের রক্ষা, আমার সন্তানের মতো জনগণের রক্ষা, তবে আমি প্রস্তুত, আমি তোমার পথেই মরতে চাই। আমার বিরুদ্ধে যারা এসেছে তারা জানুক আমি কখনো প্রাসাদে থাকিনি, থেকেছি তাঁবুতে। আমি ছিলাম আমার জনগণের একজন। আমি তহবিল অপচয় করিনি, বিলাসিতা করিনি। আমি লড়েছি বিশ্বাসঘাতকতার বিরুদ্ধে, ঔপনিবেশিক আগ্রাসনের বিরুদ্ধে। আমি লড়েছি আমার ভাইয়ের পাশে দাঁড়িয়ে, আরব, আফ্রিকান, মুসলিম সকল ভাইয়ের পাশে। যারা আমায় পাগল বলে তারা জানে আমি সঠিক, আর আমি লড়ব আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত। আল্লাহ তাআলা আমাদের ইমানদার ও স্বাধীন রাখুন। এই বক্তব্য কেবল ইতিহাস নয়, এটি এক বিপ্লবী চিৎকার, এক জাতির কান্না, এক মুসলিম নেতার শেষ যুদ্ধ।
القرار وعلى الدول العالم الثالث، وترفض تطبيقها الدول الكبرى. وهي أمامي الأحكام التي أصدرتها محكمة العدل الدولية ورفضت الدول الأخرى تطبيقها.
আজ আবার সেই ইতিহাস সামনে আসছে যখন পশ্চিমা শক্তির নিশানায় ইরান। Farsi news 24।